চাঞ্চল্যকর খবর হচ্ছে যে ভারতবর্ষে এরকম প্রচুর মহিলা রয়েছে, নয় নয় করে 5000 থেকে 10,000 মহিলা যারা পাকিস্তানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তারা পাকিস্তানের ছেলের সঙ্গে বিয়ে করেছে, কিন্তু তারা কেউ পাকিস্তানে থাকে না, প্রত্যেকেই কিন্তু ভারতবর্ষে থাকে। 6 থেকে 7টি এক একটি মহিলার বাচ্চা। এবং শুধু তাই নয়, কোনো কোনো মহিলা তারা দিদিমা হয়ে গেছে, নাতিপুতির ঠাকুমা হয়ে গেছে। ভারতের নাগরিকত্ব কিন্তু কেউ ত্যাগ করেনি। তাদের ছেলে মেয়ে যত সন্তান আছে প্রত্যেকেই ভারতের রেশন খাচ্ছে, ভারতের ভাত খাচ্ছে, ভারতের সুযোগ সুবিধা প্রত্যেকটা জিনিস নিচ্ছে এবং সরকারি যা যা সুযোগ সুবিধা সরকার দিয়ে থাকে সবই সেই সুযোগ সুবিধাগুলি কিন্তু নিয়ে থাকছে এই পাকিস্তানে যাদের যে সমস্ত মহিলাদের বিয়ে হয়েছে। তাদের যে শৌহর, তাদের যে স্বামী, তারা কিন্তু প্রত্যাখ্যান করেছে প্রত্যেকে বাচ্চা এবং তাদের স্ত্রীকে নিতে অস্বীকার।